আবার ওই দিন রাত্রে আমার আম্মুকে মারা হয়েছিল আবার মারত কিন্তু আমাকে কিছু করে না সব আমার আম্মুকে একদম মহিলাকে মারত সব একদম পুরুষ এত মরু তো পুরুষ আমার আম্মুকে মারতো আমার চন্দ্র কিন্তু আমি কিছু করতে পারি না তারপরে একদিন এক রাত থাকার পর বাকি দেখুন আমার আমাকে আর আমাকে আবার বাইর করছে আপনার বাইর করে এক ঘন্টা মতো গাড়ি চালাই চালার হচ্ছে আপনার ইয়া কমলাপুর স্টেশনের আগে আগে আমাকে বলতেছে আপনাকে আসতেছে টাকা দিব আপনার বাসার ডিটেলস দিব আপনি কখনো চলে যাই